রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ উনত্রিশে কার্তিক, ষোলোই নভেম্বর রবিবার। সূর্যোদয় পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্যাস্ত চারটে উনপঞ্চাশ মিনিটে। দ্বাদশী শেষ রাত্রি পাঁচটা উনতিরিশ মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র রাত্রি তিনটে একান্ন মিনিট পর্যন্ত। বিষকুম্ভ যোগ দিবা নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। কৌলভকরণ সন্ধ্যা চারটে ছাপান্ন মিনিট থেকে তৈতিলকরণ। শেষ রাত্রি পাঁচটা উনতিরিশ মিনিট থেকে গড়করণ। জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। রাত্রি তিনটে একান্ন মিনিট থেকে রাক্ষসগণ বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে দ্বিপাদদোষ। শেষ রাত্রি পাঁচটা উনতিরিশ মিনিট থেকে এক পাদদোষ। যোগিনী নৈরিতে। শেষ রাত্রি পাঁচটা উনতিরিশ মিনিট থেকে দক্ষিণে। বারবেলাদি দশটার দশটা থেকে বারোটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। কাল রাত্রি একটা থেকে দুটো উনচল্লিশ মিনিটের মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে ও উত্তরে নিষেধ। রাত্রি দুটো উনচল্লিশ মিনিট থেকে নৈরিতে অগ্নিকোণে ও নিষেধ। রাত্রি তিনটে একান্ন মিনিট থেকে যাত্রা নাই। শুভকর্ম নাই। বিবিধ দ্বাদশীর একদিষ্ঠ ও সপিণ্ডন। দিবা দশটা উনচল্লিশ মিনিট থেকে স্মার্ত মতে একাদশীর পারণ। গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। সায়ং সন্ধ্যা নিষেধ। বিষ্ণুপদী সংক্রান্তি অদ্য রাত্রি একটা আঠাশ মিনিট থেকে সূর্য সংক্রমণ জন্য পরদিন দিবসের পূর্বার্ধ পুণ্যকাল। মতান্তরে শ্রী শ্রী কার্তিকেয় ব্রত ও শ্রী শ্রী কার্তিক পূজা। অমৃতযোগ দিবা ছটা চুয়ান্ন মিনিট থেকে নটা এক মিনিটের মধ্যে ও এগারোটা একান্ন মিনিট থেকে দুটো একচল্লিশ মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা উনতিরিশ মিনিট থেকে নটা ষোলো মিনিটের মধ্যে ও এগারোটা সাতান্ন মিনিট থেকে একটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে ও দুটো সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা ছাপান্ন মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা তিনটে চব্বিশ মিনিট থেকে চারটে ছয় মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি আধ্যাত্মিক বিকাশ, বৃষ রাশি আর্থিক স্থিতি, মিথুন রাশি নিজ সংসর্গ, কর্কট রাশি, মানসিক ক্ষোভ। সিংহ রাশি, মনস্তাপ। কন্যা রাশি, স্বাস্থ্যের অবনতি। তুলা রাশি, শ্বাসকষ্ট। বৃশ্চিক রাশি, জনহিতকর কার্য। ধনু রাশি, অর্থাগমে বিঘ্ন। মকর রাশি, সন্তানের জন্য গর্বিত। কুম্ভ রাশি, ভুল সিদ্ধান্তে লোকসান। মীন রাশি, পৈতৃক সূত্রে প্রাপ্তি। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।